Thanks.
একটা কথা মনে রাখবেন, যারা অস্ত্র নিয়ে খেলে তাদেরকে বুলেটের আঘাতেই মরতে হয়, আর যারা সাপ নিয়ে খেলে তাদের সাপের ছোবলেই মৃত্যু হয়। এখনো সময় আছে, নিজেকে বদলান।
কি বললি? জাফরের ভাই Don তোর গায়ে হাত দিয়েছে?
হ্যাঁ মাম্মি, সময় মতো ইমন না আসলে Don হয়তো আমার সর্বনাশ করে ফেলতো।
ডনের এত বড় সাহস, আমার মেয়ের গায়ে হাত দিয়েছে। এর শাস্তি ওকে পেতেই হবে।
মমতা চৌধুরী মিলে প্রবেশ করার আগেই গোডাউন থেকে সমস্ত মাল সরিয়ে ফেলতে হবে। যদি ধরা খাস তাহলে তোদেরকে আমি বাঁচতে দেব না, আন্ডারস্ট্যান্ড?
ভাইজান আমাকে বাঁচাও ভাইজান, ভাইজান।
আরে কি হয়েছে তোর?
Police, police.
Police?
Don't move, you are under arrest mister Don. এই ওকে হাত কড়া লাগাও।
এ কি
ভাইজান,
কি হয়েছে অফিসার?
আপনার ভাই মিসেস মমতা চৌধুরীর মেয়ের ইজ্জতহানি করার চেষ্টা করেছে। ভাড়া করা গুন্ডা দিয়ে তাকে তুলে নিতে চেয়েছিল। এই অপরাধে ওকে আমরা অ্যারেস্ট করেছি।
এক্সকিউজ মি অফিসার, আপনি তো জানেন আমি Missus Mamata Chowdhury general manager. আমার ভাই যদি কোনো অপরাধ করে থাকে তাহলে আমি নিজে ওকে নিয়ে ম্যাডামের কাছে ক্ষমা চেয়ে নেব। প্লিজ আপনি ওর হাত করা খুলে দিন।
সরি মিস্টার জাফর, ডনের বিরুদ্ধে আমাদের কাছে লিখিত অভিযোগ রয়েছে, তাই ওকে কাঠগড়া পর্যন্ত যেতেই হবে। আপনার যা বলার আদালতে গিয়ে বলবেন।
Officer
I am sorry mister Jafar, I নিয়ে চলো। ভাইজান,
চিন্তা করবেন না ভাই, আমি আছি।
ভাইজান।
তোরা ভাবিস না, আমি ডনকে ছাড়ানোর ব্যবস্থা করছি।
আমি অবাক হয়ে যাচ্ছি, আমার মেয়েকে যে লম্পট রাস্তার মধ্যে ইজ্জত নষ্ট করতে চেয়েছিল, তাকে থানার থেকে ছেড়ে দেওয়ার জন্য আমাকে অনুরোধ করতে এসেছেন।
এই ম্যাডাম, ও আমার ছোট ভাই, খুব আদরের ছোট ভাই। আমি আপনাকে কথা দিচ্ছি ম্যাডাম, এমন কাজও আর জীবনে কোনোদিন করবে না।
আর একটা কথা না বলে দরজা খোলা আছে, বেরিয়ে যান। বেরিয়ে যাবার আগে আর একটা কথা শুনে যান, আপনার ভাইয়ের অপরাধে আমি আপনাকে চাকরি থেকে বরখাস্ত করলাম। Get out.
আপনি কিন্তু আমার ডিসিশনটা নিয়ে বড় বেশি ভুল করলেন ম্যাডাম।
কি বলতে চাও তুমি? আমাকে ভয় দেখাতে চাও? আমাকে ভয় দেখাতে চাও? আশরাফুল, জলিল, ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দে।
জি ম্যাডাম।
ওদের সেই সাহস হবে না ম্যাডাম, আমি নিজেই চলে যাচ্ছি। আমি আবারও বলে যাচ্ছি, বড় বেশি ভুল করলেন ম্যাডাম, বড় বেশি ভুল। আসসালামু আলাইকুম।